Ninety four Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ বলছি। Ninety four A Harish Mukherjee রোডের পঞ্চান্নতম এপিসোডে সকলকে স্বাগতম। আজ আমার গলাটা একটু অন্য ধরনের লাগছে, কারণ আজ এখন রেকর্ডিং করছি, এখন আমার জ্বর। যখন গলার মধ্যে সর্দি টর্দি হয় একটু, তখন গলাটা একটু চিড়ে যায় বলতে গেলে, ঠিক সেরকমই তো গলাটা তো ব্যথা আছে। শুধু তোমাদের জন্য আমি আজ মঙ্গলবার রেকর্ডিংয়ে বসছি, কারণ আমি জানি তোমাদেরকে আমাকে ঘটনা দিতেই হবে। বুঝতেই পারছো গলার অবস্থা খারাপ, ঘটনা কেমন হবে তা আমি জানি না, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আজ যে ঘটনাটি শুনবে সেই ঘটনাটি একটি একটি ডক্টরকে নিয়ে। ডক্টর বললে ডক্টর নয়, যারা লাশ কাটা ঘরে কাজ করে বা পোস্টমর্টম ঘরের কাজ করে তাদের। তো আর বেশি বকবক করছি না, ঘটনাটি আর বললাম না, শুরু করছি আজকের ঘটনা। ডক্টর অশোক সান্যালের বাড়ি দক্ষিণ শহরতলির ম্যান্টেন এলাকায়। বয়স চব্বিশ বছর। কলকাতার সরকারি হাসপাতালের ডাক্তার হিসাবে চাকরি পেয়েছেন কয়েক বছর আগে। তার মতো অ্যানোমিস্টেড শহরে আর দুটো নেই, কিন্তু তিনি বাকি সব ডক্টরের মতো হাসপাতালের আউটডোরে বা নিজস্ব চেম্বারে বসেন না। তার কাজের জায়গা হলো হাসপাতালের মর্গে, এবং তার কাজ কর্মক্ষেত্রে সবার কাছে তার নাম মরা কাটা ডাক্তার। আর হ্যাঁ, এই বয়সে সবার সাথে তাদের বাড়িতে যা হয় এনার ক্ষেত্রেও তার উন্নত হয়নি। অর্থাৎ তাকেও বিগত কিছু মাস ধরে বিয়ের জন্য বাড়ি থেকে ক্রমাগত চাপ দেওয়া হচ্ছে, আর তিনিও বিভিন্নভাবে ব্যাপারটা এড়িয়ে যাচ্ছেন। কিন্তু শেষ রক্ষা হলো না। বাড়ির সবার জারিজুরির কাছেই তাকে হার মানাতে হলো। ঠিক হলো যে আগামী শনিবার পাত্রী দেখতে যেতে হবে, আর এক্ষেত্রে অন্যান্য বারের মতো আগের থেকে পাত্রীর ছবি দেখানো হলো না, কারণ ছবি দেখার পর প্রতিবারই তিনি কোনো না কোনো অজুহাত বের করে পাত্রীকে নাকচ করেন। যথারীতি দেখতে দেখতে শনিবার এসে গেল। সকালে বাড়ি থেকে বেরোবার সময় বা বেশ কড়া ভাষায় বলে দিলেন যে বিকেলে ঠিক পাঁচটা পনেরো তার দেওয়া ঠিকানায় তিনি যেন চলে আসেন, এবং হঠাৎ মনে করিয়ে দিলেন যে এবারে আর কোন অজুহাত শোনা হবে না। কর্মক্ষেত্রে পৌঁছে প্রথমের ঘণ্টাখানেক কাজ না থাকলেও তারপর পরবর্তী এক ঘন্টার মধ্যে তিনটি মৃতদেহ চলে এলো পোস্টমর্টমের জন্য। অবস্থা দেখে ডক্টর সেন বুঝলেন যে কমপক্ষে বিকেল চারটে তিরিশ মিনিট বেজে যাবে, আর এখান থেকে বাবার দেওয়া ঠিকানায় পৌঁছাতে লাগবে মোটামুটি চল্লিশ মিনিট।
অতএব বাবার দাঁত খেচুনিটা শুনতে হবে না। শেষ মৃতদেহটা দেখে ডক্টর সেনের হাত কেঁপে উঠেছিল। সেটি ছিল একটা অল্প বয়সী মেয়ের, দেখতে খুবই সুশ্রী, দুধে আলতা গায়ের রং, টানটানা চোখ, সদ্য প্রফেস্টেড গোলাপের পাপড়ির মতো দুটি ঠোঁট। তার শরীরের গঠন ক্ষেত্রেও সৃষ্টিকাতর মুসিয়ানার ছাপ স্পষ্ট, কোথাও কোনো খুঁত চোখে পড়ছে না। মনে হচ্ছে যে তার পোস্টমর্টমের টেবিলে স্বর্গের এক অপ্সরা ঘুমিয়ে রয়েছে, যার সুন্দর মুখের ওপর মৃত্যুর শীতলতা কোনো প্রভাব ফেলতে পারেনি। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে একে একটু আগে রাস্তার পাশে এক রোয়াক থেকে মৃত অবস্থায় পাওয়া গেছে, আর এতই সুন্দর একটা শরীর, আর কয়েক মুহূর্তের পর ছুরি চালাবো আমি, এটা ভেবে তার বেশ কষ্ট হচ্ছিল। নিজের অজান্তেই হোক বা যেভাবেই হোক, তার হাত দেহটাকে ছুঁয়ে দেখার বাসনায় সেটার খুব কাছাকাছি চলে গিয়েছিল। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে সামলে নিয়ে ডোমকে শবদেহটি বিচ্ছেদের হুকুম দিলেন। কাজ শেষ হতে প্রায় বিকেল হয়ে গেল। তিনি মর্গ থেকে বেরিয়েছেন। ঘড়ির কাঁটা তখন চারটে পঁয়তাল্লিশ মিনিট। তাকে আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাবার দেওয়া ঠিকানায় পৌঁছাতেই হবে। তিনি হুড়মুড়িয়ে বেরিয়ে এসে নিজের সাদা ইনোভায় উঠে বসলেন। প্রায় ঝড়ের মতো চালিয়ে পাঁচটা পঁচিশ মিনিট নাগাদ গন্তব্যে পৌঁছালেন। ঢুকতে প্রায় দশ মিনিট দেরি হবার ফলে বাবার কাছে বেশ দাঁত খিঁচুনি শুনতে হলো। যাই হোক, তাড়াতাড়ি পাত্রীর ফ্ল্যাটে পৌঁছে তিনি বসার ঘরের সোফায় বসলেন। বাড়ির লোকেদের সাথে কিছুক্ষণ আলাপ পরিচয় এবং কথা শেষ হবার পর তারা পাত্রীকে ডাকলেন। হাতে চায়ের ট্রে নিয়ে ঢোকা পাত্রীকে দেখা মাত্রই ডাক্তারবাবুর শীততারা পেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। কারণ একটু আগেই যার পোস্টমর্টম করে এখানে এসেছে সে, সেই মেয়েটি এখন তার সামনে দাঁড়িয়ে। তিনি প্রথমে ভাবলেন যে হয়তো এটা তার চোখের ভুল, কিন্তু না, সেই মেয়েটার লাশ কাটা ঘরের সেই মেয়েটা জলজান্ত তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। কাঁপা কাঁপা গলায় তাকে বসতে বললেন। টেবিলে রাখা জলের গ্লাস পুরো জলটাই প্রায় এক নিঃশ্বাসে চুমুক দিয়ে ফেললেন। তিনি ভাবছিলেন যে এটা হয়তো তার চোখের ভুল, সেই জন্য তিনি পাত্রীকে তার নাম জিজ্ঞাসা করলেন। উত্তর শুনে তিনি এসির মধ্যে ঘামতে শুরু করলেন, কারণ এনার নাম তৃপ্তি বসু এবং একটু আগে যার পোস্টমর্টম করেছেন তিনি, তার কলেজের আইডেন্টিটি কার্ডেও এই নামটি লেখা ছিল। তিনি ভাবছিলেন যে পোস্টমর্টমের টেবিলে আসা নারীর দেহগুলির প্রতি তার একটা ভোগ বাসনা থাকত, তার প্রতিটা ছোঁয়া এক বিকৃত কামানোর বহিঃপ্রকাশ করত। ডোমেদের অনুপস্থিতির সুযোগ তিনি একেবারেই সেই সব নিষ্পাপ নারীদের নিজস্ব ভোগ বাস্তুতে পরিণত করার চেষ্টা করেছেন এবং কয়েকবার সফল হয়েছেন। মৃতদেহ তা প্রতিবাদ করতে পারত না, তাই তিনি বেঁচে যাচ্ছিলেন এতদিন। তিনি ভয় পেতেন যে যদি এনারা কোনোদিনও তার সামনে এসে পড়ে এবং তাদের করা ঘৃণা আচরণের কাজ জিজ্ঞাসা করেন, তাহলে ডাক্তারের মুখোশটা ছিঁড়ে দিয়ে চলে যাবে তারা। নোংরা দিকটা তুলে ধরেন, তখন তার সমস্ত সম্মান ধুলোয় মিশে যাবে। আর এই ভয় থেকে তিনি এতদিন ধরে নারী জাতির থেকে দূরত্ব বজায় রাখছিলেন এবং বিয়ের ব্যাপারটাও এড়িয়ে যাচ্ছিলেন। কিন্তু আজ বোধহয় আর শেষ রক্ষা হলো না। তিনি এসব আকাশ পাতাল ভাবছিলেন। এমন সময় একটা মৃদু কাশির আওয়াজ তার চিন্তার জল ছিঁড়ে গেল। হাতে নেওয়া জলের গ্লাসটা তৃপ্তি তার দিকে বাড়িয়ে দিচ্ছেন এবং জিজ্ঞাসা করছেন যে তিনি কি আর জল খাবেন। পাত্রীর মুখে লেগে থাকা রহস্যবৃত্তি হাসি এবং চোখের স্থির চাহনি পরিষ্কার বলে দিচ্ছে যে এখানে আজ কোনো গোপন কথা ফাঁস হতে যাচ্ছে। ডাক্তার তাকাতে পারছিলেন না। একদিকে সত্যির মুখোমুখি হতে হবে, আর আরেকদিকে জানতেই হবে তাড়াতাড়ি ব্যাপারটা, এভাবে হতেই হবে। তার গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে, হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে গেছে, নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে তার। আর তিনি সেখানে বসে থাকতে পারলেন না। প্রায় এক লাফে উঠে দাঁড়িয়ে উন্মাদের মতো চিৎকার করতে করতে দরজার দিকে ছুটলেন। তারপর হুড়মুড়িয়ে সিঁড়ি দিয়ে নেমে বড় রাস্তায় এলেন। জুতোটা পরার মতো সময়ও তার কাছে ছিল না। দিগ্গাদিগ শূন্য রাস্তাঘাটে দৌড়াতে শুরু করলেন। কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন কিছুই তার মাথায় নেই। সিগন্যাল পোস্টে জ্বলা লাল সবুজ বাতি না দেখে সোজা দৌড়তে গিয়ে চৌরাস্তার মোড়ে আসে এবং তিনি সেটা পার হতে গিয়ে পড়ে গেলেন। একটা মালবাহী ট্রাক সামনে, সজোরে ব্রেক কষার শব্দ এবং আশেপাশের লোকের প্রবল চিৎকার। তারপর সব চুপ। পরের দিন সকালে মরা কাটা ডাক্তার এই মৃতদেহটি তিনি যে মর্গের কাজ করতেন তারই বেডে শোয়ানো রয়েছে। একটু পরেই হয়তো অন্য কোনো ডাক্তারবাবু সেটাকে পোস্টমর্টম করবে। তো আজকের মতো এটুকুই। আজকে ছোট ঘটনা হয়েছে কেন আমার শরীরটা একটু খারাপ, তার বেশি বকবক করছি না। আজকের মতো গুড নাইট।